তো গাইজ, আমরা আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকে রান্না হবে, আপনাদের আজকে দেখাবো soyachili। Soyachili বানাতে গেলে কি কি লাগবে আপনারা দেখুন। কড়াটা গরম হলো, একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হলে আলু দিয়ে দিলাম, আলুটা ভেজে তুলে নেব। সোয়াবিনটা সিদ্ধ করে টুকরো টুকরো করে কেটে নিয়ে ডিম দিয়ে আদা রসুন দিয়ে ভালো করে মেখে নেব। আলুটা ভেজে তুলে নিলাম, নিয়ে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেল। আলু ভাজাটা দিয়ে দিলাম, লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, সোয়াবিন মাখাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে নুন দেবো পরিমাণ মতো। নুন দিয়ে ভালো করে নেড়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো।